আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিন্তু খুবই মজার একটি রেসিপি। হ্যাঁ, ঝুরি ভাজা। মেলায় গেলে সাধারণত আমরা কম বেশি সবাই ঝুরি ভাজা কিনে থাকি, কিন্তু এটা যদি হয় স্বাস্থ্যকর পরিবেশে বাসায় তৈরি, তাহলে তার কথাই নেই। তাহলে চলুন দেখে নিয়ে যাক। ঝুরি ভাজা করার জন্য আমি এখানে এক কাপ বেসন নিয়ে নিয়েছি। বেসনটাকে আমরা চেলে নিব। এর জন্য আমি একটা চালনি নিয়ে নিয়েছি। এখন বেসনটা চালনির উপর দিয়ে সুন্দর করে বেসনটাকে চেলে নিব। চেলে নিলে কিন্তু বেসনের ভিতর কোনো দানা অংশ থাকবে না, তাতে করে ব্যাটারটা খুবই স্মুথ হবে আর ঝুরি ভাজাগুলো খুবই সুন্দর হবে। দেখুন, আমি এভাবে সব বেসন চেলে নিয়েছি আর দানা অংশগুলো ফেলে দিচ্ছি। এখন আমি অন্য অন্য মশলাগুলো মিশিয়ে নিব। এর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ি। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচ গুঁড়ি। মরিচ কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি বেকিং পাউডার। একটা নুডলসের মশলা আমি নিয়েছি। নুডলসের মশলা দিলে কিন্তু তা অনেক গুণ বেড়ে যায়। আপনারা চাইলে কিন্তু স্বাদ ম্যাজিক মশলাটাও দিতে পারেন। এখানে আমি একটু তেল গরম করে এভাবে দিয়ে দিচ্ছি, তাতে করে কিন্তু ঝুরি ভাজাটা খুবই মুচমুচা হয়। এখন গরম তেলের সঙ্গে মশলা আর বেসন এভাবে আমি মিশিয়ে নিব। এখন আমি হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে মশলার সঙ্গে তেলের সঙ্গে বেসনটাকে মিশিয়ে নিব। এখানে আমি কয়েকটা রসুনের কোয়া আর দুফালি আদা নিয়ে পানি দিয়ে ব্লান্ড করে নিয়েছি এবং পানিটা সেকে নিয়েছি। এখন এই আদা রসুনের পানিটা আমি দিয়ে এই ব্যাটারটা তৈরি করব, তাতে করে ব্যাটারটা কিন্তু খুবই সুন্দর হবে আর ঝুরি ভাজাটাও খুবই টেস্টি হবে। দেখুন, এভাবে আমি পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা কিন্তু ঠিক এরকম হতে হবে, খুব বেশি পাতলা হলে কিন্তু ঝুরি ভাজা মুচমুচা হবে না এবং ফুলবে না। আমি আপনাদের ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম করে ব্যাটার আপনারা তৈরি করে নেবেন, তাহলে আপনাদের ঝুরি ভাজা একেবারেই পারফেক্ট হবে।
এখন এই ব্যাটারটা আমি একটা বোতলে ভরে নিব। দেখুন, আমি একটা বোতল নিয়ে নিয়েছি আর বোতলের মুখে আমি তিনটি ছিদ্র করে নিয়েছি। এখন এই বোতলের ভিতর আমি ব্যাটারটা ঢুকিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু যে কোনো পলিব্যাগে এই ব্যাটার ঢুকিয়ে ঝুরি ভাজা করে নিতে পারেন। আমার কাছে বোতলেই বেশি ভালো হয়, তাই আমি বোতল নিয়ে নিয়েছি। আপনারা যদি বোতল বাদ দিয়ে প্যাকেটে করতে চান তাহলে চিনির প্যাকেট, আটার প্যাকেট, এরকম একটু শক্ত প্যাকেট দেখে ব্যাটার ঢুকিয়ে আপনারা ঝুরি ভাজা করে নিতে পারবেন। এখন আমি চুলার পাশে চলে এসেছি, তেলটা গরম হয়ে গেছে। দেখুন আমি কিভাবে একটা ঝুরি ভাজা করে নিচ্ছি। চুলার আঁচ হালকা রেখে কিছু সময় ধরে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভাজি করে নিতে হবে, না হলে কিন্তু মুচমুচা হবে না। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ঝুরি ভাজাগুলো করে নিচ্ছি। রোজা শেষে সবার বাসায় কিন্তু কম বেশি বেসন রয়ে গেছে। আপনারা কিন্তু আপনাদের বাবুদের জন্য এমন একটি টেস্টি খাবার করে দিতে পারেন। শুধু বাবু বললে ভুল হবে, আমারও কিন্তু খুব পছন্দের একটি খাবার। দেখুন আমি আর একটা করে নিচ্ছি। এভাবে মুচমুচা করে আমি সবগুলো ঝুরি ভাজা করে নিব। এটাও কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। দেখুন আমি আরও একটা করে নিয়েছি। আমার কিন্তু সবগুলো ঝুরি ভাজা করা শেষ। দেখুন আমি সব ঝুরি ভাজা করে নিয়েছি। বলুন তো দেখতে কেমন হয়েছে? খেতেও কিন্তু খুব ভালো হয়েছে, বাজারে ঝুরি ভাজার থেকেও ভালো। খুবই ঝটফট একটি টেস্টি খাবার আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন এটা কতটা মুচমুচা হয়েছে।
দেখলেন তো আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।